সুপ্রভাত বন্ধুরা, আরেকটা নতুন ব্লগে আপনাদের স্বাগত। আজকে আমাদের গন্তব্য তারকেশ্বর। প্ল্যানটা অনেকদিন আগে থেকেই মনের মধ্যে ভাবা ছিল এবং সেই ভাবতে ভাবতেই সেটা কাজে করে দেখানো হলো। তো রওনা হয়েছিলাম নিজের ঘর থেকে, অর্থাৎ বারাকপুর অঞ্চল থেকে, এবং সেখান থেকে সোদপুর থেকে আমরা গিয়েছিলাম এবং সেখান থেকে কাটা জার্নি করে আমরা পৌঁছে গিয়েছিলাম বারাকপুরের এই সুন্দর প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করতে করতে আমরা পৌঁছেছিলাম মনিরামপুর ঘাটে। এবং সেখান থেকে দেখুন মনিরামপুর ঘাটে আমরা এই প্রতিচ্ছবি। আর যেহেতু শ্রাবণ মাসের প্রথম সোমবার, আর প্রথম সোমবার বরাবরই খুব পপুলার হয়, ঘাট কিন্তু অত্যন্ত ফাঁকাই ছিল, কারণ আমরা অনেক সকালে গিয়েছিলাম। এবং তারপরে যেহেতু রোববার থেকে ভিড়টা হয়েছিল, রোববার থেকে শেওড়াফুলিতে প্রচণ্ড ভিড় ছিল। ওপারে গেলে সেই দৃশ্য দেখতে পাবেন, আজকে যে কতটা লাইন আছে, কতটা কী আছে সেই দৃশ্য ভিডিওর মাধ্যমে দেখবেন। লঞ্চে প্রচুর ভিড় হয়েছিল এবং সেখান থেকে আমরা পৌঁছে গিয়েছিলাম শেওড়াফুলির ঘাটে। এবং শেওড়াফুলির থেকে আমরা গিয়েছিলাম ওখান থেকে ট্রেনে করে, অর্থাৎ আরামবাগ লোকালটা ধরেছিলাম আমরা। আরামবাগ লোকাল ধরে এখানে মা গঙ্গার জল এখান থেকে নিয়ে নিয়েছিল।
ও নাবিনি, দেখো কত হারামি।
গঙ্গার জল এখান থেকে নিয়ে আমরা গঙ্গার জলটা এখান থেকে নিয়ে এবং আমার ওয়াইফকে নিয়ে তো পৌঁছে গিয়েছিলাম আমরা তারকেশ্বরের উদ্দেশ্যে বাবার মাথায় জল ঢালতে, অর্থাৎ বাবার দরবারে। তো এবার দেখুন শেওড়াফুলির সেই দৃশ্য, যেখানে প্রচুর অগণিত ভক্তগণ এবং পুণ্যার্থী কীভাবে তাদের মনস্কামনার জন্য যাচ্ছে বাবার দরবারে।
জাস্ট দেখুন শেওড়াফুলি স্টেশন থেকে তারকেশ্বরের উদ্দেশ্যে দর্শনার্থী পুণ্যার্থীদের ভিড়। আজ শ্রাবণের প্রথম সোমবার, প্ল্যাটফর্মের অবস্থা এই। ভোলে বাবা
শ্রাবণের প্রথম সোমবার এবং শ্রাবণের চতুর্থ সোমবার, পুরো শ্রাবণ মাসটা জুড়েই এই popularity.
ভোলে বোম। এই মুহূর্তে সরাসরি আপনাদের সামনে আপনারা Indetail's Som, আজকে শ্রাবণের প্রথম সোমবার, প্রচুর প্রস্তুতি চলছে এবং সেই সঙ্গে একদম আকর্ষণীয় মুহূর্ত, যেহেতু আজ 21শে জুলাই এবং সেই সঙ্গে তারকেশ্বরের অবস্থা আপনাদের সামনে সরাসরি তুলে ধরছি মন্দির সংলগ্ন এলাকা থেকে।
তারকেশ্বরের পৌঁছে গিয়ে তার ছবি দেখুন যে চারিদিকে প্রচুর দোকানপাট। এবং আমি একটা জিনিস বলবো যে এখানে যারা আসবেন তারা একটু সাবধান, কারণ স্টেশন থেকেই যেহেতু আমরা ওই কাঁধে করে জল নিয়ে যাইনি, যে সমস্ত যাদের মানসিক থাকে বা যারা সংস্থা থেকে আসে বা যারা একটা গ্রুপ হয়ে আসে, তারা এই ধরনের অ্যাক্টিভিটি করে থাকে।
মন্দিরের উদ্দেশ্যে আমি এবং আমার রাজবাড়ি, রাজবাড়ি এই থেকে মন্দিরের প্রবেশ।
এবং সেটা যেহেতু আমরা করিনি, আমরা এসেছিলাম নিজেদের মতো করে নিজের পরিবারকে নিয়ে, তো সেটা আমাদের একটা আলাদা কনসেপ্ট ছিল।
যথেষ্ট প্রশাসনিক ব্যবস্থা বরাবরই মন্দির সেবা কিন্তু অত্যন্ত ভালো। সিনারিওটা দেখেন, এখান থেকে মন্দিরে যাওয়ার রাস্তা।
এবং সেখান থেকে আমরা মন্দিরে প্রবেশ করলাম। মন্দিরে প্রবেশ করার সাথে সাথেই আমরা সেখানে বাবার মাথায় জল ঢাললাম, দুধ পুকুরে কিছুটা নিজেদেরকে শুদ্ধ করে নিলাম, নিয়ে তারপর বাবার মাথায় জল ঢাললাম।
ঠাকুরমশাই আমাদেরকে পথ দেখে নিয়ে যাচ্ছে। এটা অত্যন্ত একটা ভালো জিনিস। এখানে আসলে তারা থাকে, তারা পুণ্যার্থীরা সুন্দরভাবে তারা পুজো দিয়ে দেবে এবং পুণ্যার্থীরা এখনো পর্যন্ত হাতে করে নিয়ে পায়ে হেঁটে আসছে, তারা রাস্তায় রয়েছে, আমি দেখতে পেলাম সেই ছবি আপনাদের সামনে তুলেছি।
এটা ছিল রাজবাড়ি তারকেশ্বরের, এবং এর ভিতরে স্কুলও আছে। বরাবরই যারা আসেন, যারা দেখেছেন, যারা প্রত্যেক বছর বাবার কাছে যান, তার কাছে এটা অপরিচিত কিছু নয়, সবাই জানেন সে বিষয়।
এই মুহূর্তে মন্দিরের উদ্দেশ্যে এই সঙ্গে সঙ্গে আরেকটা নতুন ব্লগে সরাসরি
এবং সেই জন্য এইখানে রাত দুদিকে প্রচুর দোকানপাট, কিছুটা খালিই ছিল যখন পৌঁছেছিলাম। এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে যখন মূল মন্দিরে প্রবেশ করলাম, সেখানে আমরা পুজো দিলাম, দিয়ে আমরা বেরালাম।
হর হর মহাদেব। এই রাস্তাগুলো কিন্তু কিছুক্ষণ বাদেই দেখাবো।
খুব ভালো লাগলো, দিনটা খুব ভালো কেটেছে। আপনাদের জন্য প্রে করেছি বাবার কাছে, নতুন আমার যারা অডিয়েন্স আছে তাদের জন্য প্রার্থনা করেছি, এবং অবভিয়াসলি সবাই যাতে সুস্থ থাকে, ভালো থাকে, বাবার কাছে এই প্রার্থনা। এগুলো ভোগের ঘর, ভোগ তৈরি হচ্ছিলো, কিন্তু এই ভোগটা সৌভাগ্য হয়নি আমাদের পাওয়ার।
সো তারপরে আমরা আস্তে আস্তে মন্দিরে প্রবেশ করলাম এবং নিজেদের পুজোটা টাইম মতো দিয়ে বেরিয়ে এলাম। অসম্ভব ভিড় ছিল, ভিড় যত বেলা হয়েছে তত বেড়েছে এবং অগণিত ভক্তগণ, অগণিত পুণ্যার্থীদের সংখ্যা ক্রমশ বেড়েছে। একটা জিনিস মাথায় রাখবেন যে বারবারই বলছি যে যারা নতুন যাচ্ছেন, যারা মনে করছেন পুজো দেবেন, বিশেষ করে শ্রাবণ মাসটা অ্যাভয়েড করবেন।
বাঁদিকে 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 চলো,
কারণ শ্রাবণ মাসে কিন্তু এখানে প্রচুর পরিমাণে পাণ্ডাদের চাপ থাকে, অর্থাৎ ব্রাহ্মণদের চাপ থাকে। তারা আপনাকে নানানভাবে কিন্তু মানে যাক বলে যে বাজেট নিয়ে যাচ্ছেন সে ওভার বাজেট করে দিতে পারে, মানে বলবে এক করবে আর এক।
বাঁদিকে রাস্তা। আসল তারকেশ্বর কিন্তু এটাই।
এবং মন্দিরে নানান রকম সিস্টেম চেঞ্জ হয়েছে, প্রশাসনিক দায়ভার অনেক বেড়েছে, ফলে এখানে যে মনোপ্রতভাবে পুজো দিতে পারবেন সেটা কিন্তু হবে না।
দূর দূরান্ত থেকে লাইন।
বাবার দর্শনও সেইভাবে করতে পারবেন না।
জয় বাবা তারকেশ্বর,
একটা চোঙের মধ্যে জল দেবেন, জল চলে যাবে, বাবার মাথায় জল ঢালা হয়ে যাবে। কিন্তু শ্রাবণ মাসের আনন্দটা যারা এই ভক্তগণরা যান, রাস্তা দিয়ে যান, তারা ভীষণভাবে উপলব্ধি করেন।
হর হর মহাদেব মহাকাল শিব শম্ভু।
কারণ ওই এক গ্রুপে হয়ে যাওয়া বা 42 কিলোমিটার পথ শেওড়াফুলির থেকে তারকেশ্বর লোকনাথ হয়ে পৌঁছানো, সেই জার্নিটা সবারই খুব ভালো লাগে। কাজেই সেই জন্যেই সবাই অগণিত ভক্তগণ এবং দর্শনার্থীরা প্রত্যেক বছর, বিশেষ করে ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরা এটা করে থাকে। তো সেটা করছেও প্রতি বছর, প্রতি বছরই তারকেশ্বর অর্থাৎ বাবার দরবার আরও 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 অনেক সাফল্য অর্জন করছে এবং পরবর্তীকালে আরও এটা বিরাট এক পুণ্যতীর্থে পরিণত হবে। যদিও এটা আগাগোড়াই বড়।